আরে হাত দিয়ে ঢোকাও, হাত দিয়ে। হবে না, হবে না, দাঁড়াও। এখন চাপা।
নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার শিং মাগুর মাছের পুকুরের কার্প জাতীয় মাছ। শিং মাগুর মাছের পুকুরে শতকে 5টি থেকে 6টি করে কার্প মাছ রাখতে হয়। এই মাছগুলো রাখার কারণ পুকুরের জলের কোয়ালিটি ঠিক রাখার জন্য এবং শিং মাগুর মাছের পুকুরে যে হাই প্রোটিন খাবার ব্যবহৃত হয় তার ফলে পুকুরে যে অতিরিক্ত খাবার তৈরি হয় সে খাবারগুলো খেয়ে এই মাছগুলো কিন্তু পুকুরের জলটা পরিষ্কার রাখে, সেই কারণে এই মাছগুলো ছাড়া। শিং মাগুর মাছের হারভেস্ট হতে হতে প্রায় 6 থেকে 7 মাস বা 8 মাসের সময় লেগে যায়। এতটা সময় এই কার্প জাতীয় যে মাছগুলো আপনার পুকুরে থাকবে সেগুলোর কিন্তু আকার কিন্তু অনেক বড় হয়ে যাবে। এবং সবথেকে প্লাস পয়েন্ট হলো এদেরকে কিন্তু এক্সট্রাভাবে আপনাদের খাবার দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কারণ এইসব মাছ যে শিং মাগুর মাছের যে আপনারা খাবার ব্যবহার করবেন সেই খাবারের ফলে আপনার পুকুরে কিন্তু প্রচুর প্রাকৃতিক খাদ্য তৈরি হবে। সেই সব প্রাকৃতিক খাদ্য খেয়ে কিন্তু এই মাছগুলো বড় হবে। পরে আপনারা যখন এইসব মাছের হারভেস্ট করবেন তখন দেখবেন এই মাছগুলো আপনাদের একটা আলাদাই প্রফিট ঘরে তুলবে। দেখুন মাছগুলোর সাইজ কত বড় বড় হয়ে গেছে। কাতল মাছের সাইজটা দেখুন, প্রায় 3 কিলো 3.5 কিলো সাইজের হবে। যখন এই মাছগুলোকে ছাড়া হয়েছিল তখন এদের সাইজ ছিল, ব্রিগেড মাছের সাইজ ছিল তখন 200 থেকে 250 গ্রাম এবং কাতল মাছগুলো ছিল 400 থেকে 500 গ্রাম সাইজের। দেখুন এদের সাইজ কত সুন্দর এবং কত বড় হয়েছে। এটা হলো ক্যাটফিশের পুকুরের আলাদাই প্রফিট।
তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখনই ক্যাটফিশের চাষ করবেন পুকুরে, সে যেরকমই ক্যাটফিশ হোক, যে শিং হোক, মাগুর হোক, ট্যাংরা বা পাঙাশ বা কই, যে কোনো মাছেরই চাষ করুন, সাথে কিন্তু আপনারা শতকে কয়েক পিস করে কার্প জাতীয় মাছ দেবেন। দেখবেন আপনাদের পুকুরের জলের কোয়ালিটিও খুব ভালো থাকবে এবং পুকুরের বাস্তুতন্ত্র ঠিক থাকবে এবং আপনার ক্যাটফিশের রোগ বালাইও অনেক কম হবে। এবং যখন আপনারা ক্যাটফিশের হারভেস্ট করবেন, দেখবেন এই মাছগুলোর কারণে কিন্তু আপনাদের এক্সট্রা একটা লাভ ঘরে ঢুকবে। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং ক্যাটফিশ চাষ সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। ও চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।